আজ আমার মায়ের বিয়ের গাছ কৌটোটাকে একটু নতুন করে তোলার ইচ্ছে হলো। তো হ্যালো এভরিওয়ান, আমি রাজশ্রী, তোমরা সবাই কেমন আছো? আজ একটা নতুন দিন আর তোমাদের সাথে একটা পুরনো জিনিসকে নতুন করে তোলার পালা। আমার এই গাছ কৌটোটা প্রায় অনেক দিন ধরে রং করার ইচ্ছে ছিল, কিন্তু সময়ের অভাবে সেটা করেই ওঠা হচ্ছিল না। আজ ভাবলাম এটাকে নিয়ে একটু বসি, না হলে এটা করাই হবে না। তো এটা একদমই সিম্পল ছিল, তোমরা দেখেইছো। তাই প্রথমে লাল রংটা আমি পুরো গাছ কৌটোটাতে করে নিলাম। এবার কিছুক্ষণের জন্য শুকিয়ে এর উপরে একটা ফেস এঁকে নিলাম, কারণ এটা মায়ের বিয়ের গাছ কৌটো ঠিকই, কিন্তু এটা এখন ঠাকুরের আসনে থাকে, লক্ষ্মী ঠাকুরের কাছে। তাই ভাবলাম এটার উপরে একটা ছোট্ট সুন্দর দেখে লক্ষ্মী ঠাকুর আঁকি। তার জন্য এর উপরে তুলি দিয়ে ফেস এঁকে নিলাম আর চোখ মুখটাও সুন্দর করে আঁকার চেষ্টা করলাম, কারণ মা আমাকে বলেছে জিনিসটা নতুন করে তোলার জন্য। আর যদি আমি না পারি তাহলে মায়ের মনটাও খারাপ হয়ে যাবে, আর আমি সেটা কখনোই হতে দিতে পারি না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই ছোট্ট লক্ষ্মী ঠাকুরের ফেসটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এখানে তোমাদের কাছ থেকে একটা জিনিস জিজ্ঞাসা করার ছিল। এই যে আমি লক্ষ্মী ঠাকুরের ছোট ছোট চোখগুলো এঁকেছি, তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে আমাকে জানিও তো। তবে আমার চোখগুলো খুবই দারুণ লেগেছে। আর হ্যাঁ, এইগুলো কিন্তু আঁকতেও খুবই কষ্ট করতে হয়েছে। গাছ কৌটোর একটা সাইডে তো লক্ষ্মী ঠাকুর এঁকেছি, আর বাকি সাইডে আমার ইচ্ছে মতন কলকা করে নিচ্ছি, যাতে গাছ কৌটোটা আরও সুন্দর হয়ে যাক। তবে তোমাদের কাছে অনেক দিন ধরে কিছু কথা জিজ্ঞাসা করার ছিল। কথাগুলো হচ্ছে যে, এই যে আমি এরকম ধরনের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে, বা আমার কাছ থেকে তোমরা আরও অন্য ধরনের ভিডিও যদি দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই জানিও। আমি চেষ্টা করব তোমাদের বলা মতন ভিডিও দেওয়ার। আর অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই তুমি কলকা কোথা থেকে শিখেছো? তো আমি সত্যি কথা বলতে কলকা আমি কারো থেকেই শিখিনি। হ্যাঁ, তবে বলতে পারো ইউটিউবের থেকে কিছু ভিডিও দেখে আয়ত্ত করার চেষ্টা করেছি, আর কিছুটা মায়ের থেকেও শিখেছি। জানি না কতটুকু কি পেরেছি, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে এই কাজটা করার সময় মা আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে কলকা করতে। বলছিল যে এইভাবে বা ওইভাবে করলে ভালো হবে। আরেকটা সত্যি কথা বলতে গেলে আমি আজ অবধি যত কাজ করেছি সবটাতে মা আমাকে অনেকটা পরিমাণে হেল্প করে দেয়।
বলতে পারো মা না থাকলে আমি কিছুই না। এখানে আমি দুটো রং দিয়ে কলকা করার চেষ্টা করেছি, হোয়াইট আর ইয়েলো, তোমরা দেখতেই পারছো নিশ্চয়ই। তবে কলকা করার সময় দুটো রং দিয়ে কলকা করলে কলকাটা একটু বেশি ফুটে ওঠে। সব কমপ্লিট হয়ে যাওয়ার পর কিছুক্ষণের জন্য গাছ কৌটোটা শুকিয়ে নিয়েছিলাম এবং তারপরে বার্নিশ পুরো গাছ কৌটোটার উপরে করে নেব। তবে তোমরা আমাকে জানাতে ভুলো না আজকের এই ইউনিক গাছ কৌটোটার কাজটা তোমাদের কাছে কেমন লেগেছে, কারণ আমার এই গাছ কৌটোটা অনেকটা পরিমাণে ছোট, তার জন্য লক্ষ্মী ঠাকুরটা আঁকতে বা কলকাগুলো করতে অনেকটাই কষ্ট করতে হয়েছে। তাই তোমাদের থেকে একটা কমেন্ট বা একটা লাইক পেলে সেই কষ্টটা খুব তাড়াতাড়ি দূর হয়ে যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে আজকের এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো ফাইনাল লুকটা, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি ভালো করে। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। টাটা।